আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর আবারও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক পদ। শুধুমাত্র একটি পদে 497 জন লোক নিয়োগ দেওয়া হবে, শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। এখানে বেতন গ্রেড স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০তম গ্রেড। এখানে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বয়স 18/৮/২০২৫ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এপিট ওপিট গ্রহণযোগ্য নয়। আবেদন করার জন্য যে সকল নিয়মকানুন অনুসরণ করতে হবে সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করব। এখানে আবেদন শুরু হয়েছে। আবেদন করার জন্য এই লিঙ্কের মাধ্যমে কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা কমেন্ট করলে অবশ্যই পেয়ে যাবেন। এখানে আবেদন শুরু হয়েছে 18/৮/২০২৫ তারিখ সকাল 10 ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ 17/৯/২০২৫ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীর রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে পরীক্ষার ফি নেওয়া হবে। যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি নেবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে। এখানে প্রথম SMS যেভাবে সেন্ড করতে হবে, দ্বিতীয় SMS এখানে যেভাবে সেন্ড করতে হবে সুন্দরভাবে দেখে নেবেন। প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা এবং SMS প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। তারপর এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন পড়বে, সদ্যতোলা রঙিন 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র সহ। এখানে আরো বলা আছে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধক প্রযোজ্য ক্ষেত্রে এর সত্যায়িত অনুলিপি প্রয়োজন পড়বে। অনলাইন পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্রের কপি জমা দিতে হবে, নিয়ে যেতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি এই ওয়েবসাইটে এবং এই ওয়েবসাইট প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে কোনো প্রবেশপত্র, সাক্ষাৎকার পত্র প্রেরণ করা হবে না। লিখিত পরীক্ষায় প্রবেশপত্রটি মৌখিক পরীক্ষায় প্রবেশপত্র হিসেবে গণ্য হবে। শেষ তারিখ ও সময় অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হলো। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি এখানে কোনো প্রশ্ন করতে চান অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করে ফেলুন, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো সঠিক সময়। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।